নমস্কার। কবি চন্দন নাথের সরস্বতী মাকে। একটা কথা বলবে আমায় সরস্বতী মাগো, কেমন মেয়ে ছিলে তুমি ছোট্টবেলার স্কুলে? দুষ্টুমি কি একেবারে করতে না একদিনও? একদিনও কি যেতে না মা ক্লাসের পড়া ভুলে? কেমন করে স্কুলে যেতে গো, হেঁটে না সাইকেলে? তোমায় তুলে নেওয়ার জন্য আজ তো পিক আপ ভ্যান। আজকে আমার জ্বর হয়েছে, আজ যাবো না স্কুলে। এমন করে তুমিও কি মা করতে গো ঘ্যান ঘ্যান? স্কুলের পথে যাওয়ার সময় আমার মতোই তুমি থমকে যেতে পথের ধারে কুকুর ছানা দেখে। আমার মতন মিসের বকা তুমিও খেতে নাকি? অঙ্ক খাতার পৃষ্ঠা জুড়ে পাখির ছবি এঁকে। জানতে ভীষণ ইচ্ছে করে সরস্বতী মাগো, কজন তোমার বন্ধু ছিল, কেমন ছিল তারা? ভাগ করে কি আচার খেতে স্কুলের ছুটির পরে? স্কুলের ব্যাগে লুকিয়ে আচার আনতো কারা কারা? বলবে কি মা সরস্বতী, তোমার স্কুলের ব্যাগও আমার ব্যাগের মতোই ছিল, এমনি মোটা ভারী। হাঁফিয়ে উঠে তুমিও বুঝি বলতে আমার মতো, ছোট্ট আমি এই এত ভার বইতে কি আর পারি? ছুটির পরে থাকতো তোমার কখানা টিউশনি, আঁকার ক্লাসে কখন যেতে, কখন নাচের স্কুলে শিখতে যেতে সাঁতার তুমি, ক্যারাটে আর জুডো, বিনার তালে তান বেঁধে গান কখন নিতে তুলে। জানতে ভীষণ ইচ্ছে করে সামলে এত কিছু, কখন পেতে সময় তুমি নিজের মতো খেলার? ইচ্ছে তোমার করতো না মা পাখির ছানার মতো রং ছড়ানো আকাশ জুড়ে একটু ডানা মেলার? অঞ্জলিতে তোমার যখন সবার সাথে মিলে, তখন তোমায় জ্বালাই না মা এসব কথা বলে। কিন্তু এখন একলা আমি, বলবে আমায় এসে সামলে ওসব কেমন করে বিদ্যাবতী হলে। ধন্যবাদ।